5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটিকে স্মরণ করতে শহর থেকে জেলা বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এদিন সকালেই এক্স হ্যান্ডেলের মাধ্যমে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী। বাদ যাননি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে লোকসভার তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তাঁরাও শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে স্মরণ করে প্রধানমন্ত্রী লিখেছেন, শিক্ষকদের নিবেদনই তৈরি করে এক শক্তিশালী ও উজ্জ্বল ভবিষ্যতের ভিত। তরুণ প্রজন্মের মনন গঠনে শিক্ষকদের অবদান অপরিসীম। সমাজ ও জাতি গঠনে তাদের কমিটমেন্ট ও সহমর্মিতা অপরিহার্য। অন্যদিকে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লেখেন, আজ শিক্ষক দিবস, প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। এই পুণ্যদিনে সকল শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা ও অশিক্ষক কর্মীবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। নবপ্রজন্মকে শিক্ষার আলোয় আলোকিত করে তোলার মূল কারিগর তাঁরাই। গতকাল যথাযোগ্য মর্যাদায় আমরা শিক্ষক দিবসের অনুষ্ঠান পালন করেছি। সেখানে সমাজের প্রতি শিক্ষকদের এই অসাধারণ অবদানকে স্বীকৃতি জানাতে রাজ্যের বিভিন্ন স্কুল, আইটিআই এর বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাদের শিক্ষারত্ন সম্মাননা জ্ঞাপন করা হয়েছে। সেরা স্কুলগুলোকে পুরস্কৃত করা হয়েছে। এছাড়া রাজ্যের কৃতি ছাত্রছাত্রী যারা এবারের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, আলিম, ফাজিল, আল মাদ্রাসা, আইসিএসই, আইএসসি, সিবিএসই এবং ভোকেশনাল পরীক্ষায় মেধা তালিকায় স্থান পেয়েছে, তাঁদেরও সম্মানিত করা হয়েছে। সকলকে আমি আরও একবার আমার আন্তরিক অভিনন্দন জানাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, শিক্ষা হলো সেই আলো যা অজ্ঞতা দূর করে প্রগতিশীল ও আলোকিত সমাজের ভিত্তি তৈরি করে। এই শিক্ষক দিবসে আমরা সেই পথপ্রদর্শকদের প্রণাম জানাই যারা শিক্ষার বীজ বপন করেন, আত্মবিশ্বাস জাগিয়ে তোলেন এবং একটি উজ্জ্বল আগামীর ভিত্তি তৈরি করেন। এই দিনটিতে শিক্ষকদের সম্মান জানাতে দিকে দিকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাজ গড়ার কারিগরদের শিক্ষক দিবসে সিএনএর পক্ষ থেকে জানাই কুর্নিশ ও অভিনন্দন। Calcutta news.